হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভূমি মন্ত্রণালয়ে নতুন করে আবার পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। যারা প্রথমবার আবেদন করতে পারেননি তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়। পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা দুইশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীদের পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। আবেদন আগামী চব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে তেইশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে সকল তথ্য উল্লেখ করা আছে। বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা পুরো সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। ভূমি মন্ত্রণালয়ের website W W W dot mineland dot gov dot বিডিতে পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভূমি মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।